আপনি যদি সৌদি আরব একজন stc সিম ব্যবহারকারী হয়ে থাকেন আর আপনার ফোনের ব্যালেন্স যদি শেষ হয়ে যায়, তাহলে আপনি কিন্তু খুব সহজে চাইলেই পাঁচ রিয়াল যে কোনো টাইম আপনি লোন নিতে পারবেন। আর এই পাঁচ রিয়াল শেষ হওয়ার পরে আপনি আবারও পাঁচ রিয়াল নিতে পারবেন। এভাবে কিন্তু আপনি পঞ্চাশ রিয়াল পর্যন্ত নিতে পারবেন। তো পাঁচ রিয়াল নিলে কিন্তু তারা কিন্তু এক রিয়াল পরবর্তী আপনার কাছ থেকে বেশি নেবে। তো আমি কিন্তু আগেও চারবার আনছি, ঠিক আছে। তো আজকে এখন আমি পঞ্চমবার আনবো, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ টাকা আর আমাকে পাঁচ টাকা ট্যাক্স, টোটাল তিরিশ টাকা কিন্তু দেখাবে, ঠিক আছে। আমার তিরিশ টাকা আমার কাছে পাবে, এটা কিন্তু দেখাবে। তো কীভাবে লোনটা নেবেন সেটা আজকের এই ভিডিওতে দেখাবো। তাহলে চলুন মোবাইলের স্ক্রিনে চলে যাই এবং আপনাদেরকে দেখিয়ে দিই যে আপনার ফোনের যদি ব্যালেন্স না থাকে তাহলে কীভাবে stc সিম থেকে লোন নেবেন। তো আমি চলে যাবো মোবাইলের স্ক্রিনে। তো আমি চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। তারপরে এখান থেকে আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে আসার পরে আপনারা সার্চ বারে লিখবেন star double eight nine hash, nine hash দিয়ে তারপরে আপনি আপনার যে মানে যেটাতে আপনার সিমটা আছে ওয়ান বা টু এ, সেখানে একটা ক্লিক দিয়ে দিবেন। তো আমারটা ধরুন টু এ আছে, আমি একটা ক্লিক দিয়ে দিলাম। তারপরে দেখতে পারবেন এখানে আপনাকে আমাকে বলতেছে যে আমাকে পাঁচ টাকা নেওয়ার জন্য ওয়ান প্রেস করতে হবে। তো আপনারা এখানে ওয়ান প্রেস করে দিবেন। ওয়ান প্রেস করে এই যেটা দেখতে পারেন এই পাশে সেন্ট একটা অপশন আছে, আপনাকে সেন্টটা দিতে হবে। তো এখানে কিন্তু নব্বই দিন এই টাকার মেয়াদটা থাকবে। তো আমি ওয়ান প্রেস করে সেন্টে দিয়ে দিলাম। তারপরে কিন্তু তারা এই জায়গায় দেখাচ্ছে যে পাঁচ টাকার জন্য ছয় টাকা নেবে। তো আমি যদি এটা আবার কনফার্ম করতে চাই তাহলে আমাকে ওয়ান প্রেস করতে হবে। তো আমি আবার ওয়ান প্রেস করে দিলাম। তারপরে দেখতে পারবেন এই যে জায়গায় এই জায়গায় কিন্তু আমার এখন টোটাল তিরিশ টাকা হবে, দেখতে পাচ্ছেন তিরিশ টাকা হয়ে গেছে টোটাল। তো এখানে আমি সব কিছু দেখলাম যে আমার তিরিশ টাকা হলো আর আমার ফোনে কিন্তু টাকাটাও চলে আসছে। তো এখন আমি আমার ব্যালেন্স মানে মেসেজটা চলে আসছে, এখানে তো আপনারা সাকসেসফুল দেখতে পাচ্ছেন। তো এখানে আমি মেসেজটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমাকে তারা কিন্তু মেসেজ দিয়ে জানাই দিছে যে আমার কার্ডে কিন্তু পাঁচ টাকা চলে আসছে, দেখতে পাচ্ছেন thank you your payment, মানে অর্থাৎ আমার কার্ডে এখন পাঁচ টাকা চলে আসছে, যে ছয় টাকা পরবর্তী আমার কাছ থেকে কেটে নেবে। তো আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পারছেন যে আপনার ফোনে যদি সৌদি আরবে stc সিম ইউজ করেন আর যদি টাকা না থাকে তাহলে কিন্তু আপনারা এভাবে খুব সহজে লোন নিতে পারবেন। তো আমরা কিন্তু তিরিশ টাকা লোন অলরেডি হয়ে গেছে, সেটা কিন্তু আপনারা স্ক্রিনে দেখতেই পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।